Hi everyone, welcome to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দিন দিন খাবারে ভেজালের পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষার তেল ভেজাল না খাঁটি সেটা আমরা কিভাবে বুঝতে পারবো। ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। প্রথমে লাগবে আমাদের একটা কাচের বোল। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে তেল ঢেলে নিব। এই তেলটা কিন্তু আমি আবার পরবর্তীতে বোতলে ঢেলে নিতে পারবো। তো এখন যেটা করতে হবে, এই যে তেলটা, এটা আমি ফ্রিজে রেখে আসব। নর্মালে দশ থেকে পনেরো মিনিট পরে আমরা তেলটাকে বের করে আনবো। আর তারপর যদি দেখি এই তেলের মধ্যে সর পড়েছে, তাহলে বুঝতে হবে তেলটা নকল, এই তেলের মধ্যে ভেজাল আছে। এটা ছিল প্রথম পরীক্ষা। এরপর আমরা দ্বিতীয় পরীক্ষায় চলে যাব। তার জন্য লাগবে আমাদের একটা পরিষ্কার কাপড়, হোয়াইট রঙের একটা কাপড় লাগবে আমাদের, এবং সেটার মধ্যে আমরা পরীক্ষাটা করব। এটাও কিন্তু একশো পার্সেন্ট প্রমাণিত। এভাবে পরীক্ষা করলেও কিন্তু আপনারা তেলে ভেজাল না খাঁটি আছে সেটা কিন্তু বুঝতে পারবেন। এই কাপড়টার মধ্যে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিতে হবে এবং তারপর এটা অপর সাইডে একটু ঘর্ষণ দিয়ে নিতে হবে। যদি আশেপাশে কালচে ভাব হয় তাহলে বুঝতে হবে তেলটা আসল নয়। এমনকি যদি ধোয়ার পরে তেলটা ভালোভাবে না ওঠে সেক্ষেত্রেও বুঝতে হবে তেলে ভেজাল আছে। দেখুন, আমি কিন্তু তেলটা ঘষেছি, এখানে কিন্তু কোনো রকমের কোনো কালো কিছু দেখা যাচ্ছে না। তার মানে তেলটা কিন্তু একদম ঘানিতে ভাঙা আসল তেল। এইভাবে করে আপনারা কিন্তু বাড়িতে তেল নকল না খাঁটি সেটা পরীক্ষা করে নিতে পারবেন। নকল তেল আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকারক, তাই অবশ্যই দোকানদারকে ফেরত দিয়ে আসবেন। তিন নম্বর স্টেপে আমরা ব্যবহার করব একটা স্টিলের চামচ। এটা দ্বারাও কিন্তু পরীক্ষা করা যায়। চামচের মধ্যে কিছুটা সরিষার তেল নিয়ে তারপর আগুনের পর তাপ দিতে হবে। যদি সেটার কালার পরিবর্তন হয় তাহলে বুঝতে হবে যে তেলটা খাঁটি নয়। কিন্তু এই পরীক্ষায় আমি বিশ্বাসী নই, তার কারণ হলো যে কোনো তেলই কিন্তু একটা নির্দিষ্ট তাপমাত্রায় গিয়ে তার কালার চেঞ্জ করে। এজন্য এভাবে পরীক্ষাটা না করাই বেটার। আপনারা আগের দুইটা পরীক্ষা অবলম্বন করে কিন্তু সরিষার তেল আসল না নকল সেটা কিন্তু বের করতে পারেন। এরই মধ্যে আমি কিন্তু ফ্রিজ থেকে তেলের বাটিটা নিয়ে চলে এসেছি, আর আপনারা দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো সর পড়েনি, একদম স্বচ্ছ। সো এখান থেকে আমরা বুঝতে পারি যে সরিষার তেলটা কিন্তু একদম আসল, কোনো রকমের কোনো ভেজাল নাই। আপনারাও পরীক্ষা করুন বাসায় এবং খাঁটি জিনিস খান এবং শরীরকে সুস্থ রাখুন। আপনার শরীর আপনার হাতে।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।